আজকে আমি আলোচনা করব কুম্ভ রাশি কেমন যাবে দু হাজার পঁচিশ সাল। এখন আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি আগস্ট মাস। আগস্ট মাসে কুম্ভ রাশি শনি ওখানে অবস্থান করে আছে বক্রী অবস্থায়। তাই ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত শনির ওখানে অবস্থান করে থাকার ফলে অনেকে ভাবছে কুম্ভ রাশি বোধহয় গেল গেল রব, তা নয়। কারণ সতেরোই আগস্টের পর কুম্ভ রাশির ক্ষেত্রে রবি স্থান বদলের পর রবি শনির যে ট্রানজিট, তার ফলাফলের পর যারা কুম্ভ রাশি আছে তাদের ক্ষেত্রে কিন্তু শিক্ষাক্ষেত্রে সাফল্য, পড়াশোনায় উন্নতি এবং কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় হচ্ছে সাফল্য লাভ। ব্যবসা করলে তারা হচ্ছে যদি কোনো লোহার ব্যবসা করে কিংবা যদি কাপড়ের ব্যবসা করে কিংবা কোনো সাপ্লায়ার ব্যবসা করে, এই সময় কিন্তু ভালো ফলাফল পাবে। এবং এই কুম্ভ রাশির ক্ষেত্রে তিনটে নক্ষত্রের অবস্থান হয়ে বসে আছে। একটা হচ্ছে ধনিষ্ঠা, আর একটা হচ্ছে শতভিষা, আর একটা হচ্ছে পূর্বভাদ্রপদ। এই যাদের ধনিষ্ঠা নক্ষত্র তাদের ক্ষেত্রে এই ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত শারীরিক ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। কী ধরনের সাবধান? ব্রঙ্কো নিউমোনিয়া হতে পারে, শ্লেষ্মার অসুবিধা হতে পারে, টনসিলের প্রবলেম হতে পারে, চোখ নিয়ে সমস্যা হতে পারে। এবার চলে আসছি শতভিষা নক্ষত্র। শতভিষা নক্ষত্র উনিশে আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে যদি এরা শেয়ার ব্যবসায় কোনো টাকা পয়সা লাগায়, লগ্নি করে, তাহলে ভালো ফলাফল পাবে। কিংবা যদি তারা কোনো জমি, বাড়ি বা অন্যান্য ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট করে, সেখানে ক্ষেত্রে কিন্তু দেখা যাবে এরা ডবল পাচ্ছে দু হাজার সাতাশ সালে। আর একটা আছে, যাদের বাড়িতে বয়স্ক বা বয়স্কা যারা অসুবিধা বা অসুস্থ অবস্থায় যারা বাড়িতে আছেন বা শারীরিক অবনতি, তাদের ক্ষেত্রে একটু সাবধান অবলম্বন করতে হবে। তার কারণ তাদের ক্ষেত্রে কিন্তু মারাত্মক অসুবিধা রয়েছে। এবার চলে আসছি পূর্বভাদ্রপদ। পূর্বভাদ্রপদ নক্ষত্র কুম্ভ রাশি, এদের ক্ষেত্রে উনিশে সেপ্টেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর এরা এদের হচ্ছে জয় জয়কার বছর। এক পয়সা লাগালে তিন টাকা। এরা যদি চাকরি ক্ষেত্রে যদি যোগাযোগ করে, চাকরি ক্ষেত্রে সাফল্য। অনেক দিনের কোনো পয়সা কড়ি আটকে আছে, পাচ্ছেন না, আজকে দেবো কালকে দেবো, এরা কিন্তু পেয়ে যাবে। এবং তার সঙ্গে একটা মজার ব্যাপার, এই সতেরোই আগস্ট থেকে ছাব্বিশে নভেম্বরের মধ্যে তারা যদি লটারি প্রাপ্তি যোগ আছে, তাদের যে নাম আছে, যেমন ধরে নেওয়া যাক কারোর নাম হচ্ছে অভিষেক, চারটে অক্ষর চারটে লেটার, বাংলা ক্ষেত্রে এরা যদি লাস্ট নম্বরটা চার দিয়ে যদি লটারি টিকিট কাটে তাহলে কিন্তু এরা সাফল্য লাভ পাবে। কিন্তু শনিবার বাদ দিয়ে সোম থেকে শুক্রবার কিংবা রবিবার লটারি টিকিট কাটতে হবে, এদের ক্ষেত্রে সাফল্য। আর একটা ব্যাপার আছে এদের ক্ষেত্রে, পূর্বভদ্র নক্ষত্রের ক্ষেত্রে আর একটা ব্যাপার আছে, এরা যদি কোনো প্রমোটিং ব্যবসা করে কিংবা লোহা জাতীয় কোনো জিনিস সাপ্লাই করে, লোহার রড ফট, এক্ষেত্রেও কিন্তু ডেভেলপ হবে। কুম্ভ রাশির দু হাজার পঁচিশ শনির সাড়ে সাতি চলে যাওয়া সত্ত্বেও বর্তমানে শনি হচ্ছে বক্রি অবস্থায় থাকার ফলে কুম্ভ রাশির কিছু কিছু ক্ষেত্রে শনির অবস্থানগতভাবে দিক দিয়ে মানুষের মধ্যে একটা হতাশা আসবে, কিন্তু আপনারা হতাশা হবেন না। আপনাদের সামনে সতেরোই আগস্ট থেকে দু হাজার পঁচিশ থেকে সাফল্যের হাত বাড়িয়ে দেবে। তাই যারা কুম্ভ রাশি আছে তারা এখন কোনো টেনশন করবেন না, তাদের সাফল্য সামনে। এই বলে শেষ করছি। আপনারা ভালো থাকুন।
আমাদের এই অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে সবার কাছে শেয়ার করে দেবেন।